বামফ্রন্ট সরকারের সময় পর্যটন শিল্পকে গুরুত্ব দিয়ে অর্থ উপার্জনের উপর জোর দেওয়া হয়নি। পর্যটক টানতে রাজ্যের পর্যটন কেন্দ্রগুলির আকর্ষণ বৃদ্ধির জন্য সে সময় কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। দু হাজার আঠারো সালে বর্তমান সরকার প্রতিষ্ঠার পর পর্যটনকে শিল্প হিসাবে গুরুত্ব দিয়ে বিভিন্ন চিন্তাভাবনা নিয়ে সরকার এগিয়ে যাচ্ছে। শুক্রবার বিধানসভায় এমনটা দাবি করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বামফ্রন্ট সরকারের সময় দীর্ঘ পঁচিশ বছর ধরে রাজ্যে উপেক্ষিত ছিল পর্যটন শিল্প। সেই সময় পর্যটন শিল্পকে গুরুত্ব দিয়ে অর্থ উপার্জনের উপর কোনো গুরুত্ব দেওয়া হয়নি। রাজ্যের এবং রাজ্যের বাইরের পর্যটকদের আকর্ষণ বৃদ্ধির জন্য, রাজ্যের পর্যটন কেন্দ্রগুলির আকর্ষণ বৃদ্ধির জন্য সেই সময় তেমন কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। দু হাজার আঠারো সালে বর্তমান সরকার প্রতিষ্ঠার পর পর্যটনকে শিল্প হিসাবে গুরুত্ব দিয়ে বিভিন্ন চিন্তাভাবনা নিয়ে সরকার এগিয়ে যাচ্ছে।
যার মাধ্যমে যেটা জিতেনবাবু সম্মানিত সদস্য বলেছেন যে স্মোকলেস, এখানে হার্মফুল কিছু নেই, সবটাই পরিবেশ বান্ধব এবং আগামী দিনে শুধু Tripura রাজ্যে নয়, সারা ভারতবর্ষে, সারা বিশ্বে কর্ম লাইভলিহুড কিভাবে আরো বৃদ্ধি করা যায় সে বিষয়ে আমাদেরকে দিক নির্দেশ করে। আমাদের রাজ্য সরকার দু হাজার আঠারো সালে গঠিত হওয়ার পর ট্যুরিজমকে একটা শিল্প হিসেবে গুরুত্ব দিয়ে এই রাজ্যে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা নিয়ে আমরা এগিয়ে চলেছি। যে কোনো কাজ আমরা করতে যাই মাননীয় উপাধ্যক্ষ মহোদয়, অর্থের প্রয়োজন, এবং বিগত দিনে আমরা দেখেছি পঁচিশ বছর ট্যুরিজমকে গুরুত্ব দিয়ে সিদ্ধান্তক্রমে অর্থ উপার্জনের কোনো চেষ্টা যেমন ছিল না, ঠিক তেমনি রাজ্যের এবং রাজ্যের বাইরে থেকে পর্যটকদেরকে আকর্ষিত করার জন্য, রাজ্যের বিভিন্ন টুরিস্ট ডেস্টিনেশনগুলোর আকর্ষণ বৃদ্ধি করার জন্য তেমন কোনো পদক্ষেপ বিশেষভাবে আমরা পরিলক্ষিত করিনি। দু হাজার আঠারো সালের পর এখানে প্রাক্তন পর্যটন মন্ত্রী আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.